সিন্ডিকেটটা এখন আমাদের ইন্ডাস্ট্রি সিন্ডিকেটটা হয়েছে কি, এখন আমি বলি, আমাদের আজকে যদি এই 3-4 জন 4-5 জন আর্টিস্টের সিনেমা এখন চলে বর্তমানে, ঠিক আছে? এই 4-5 জন আর্টিস্টের যদি আমাদের এফডিসির কোনো ডিরেক্টর, যদি কাজী সাহেব, মনোজ আকবর বা বড় বড় যারা আছে, তারা যদি শিডিউল নিতে চায় তারা শিডিউল দিবে না। কারণ কি, তারা সিন্ডিকেট হয়ে গেছে, তারা কোম্পানির কাছে বিক্রি হয়ে গেছে, এই আর্টিস্টগুলো বিক্রি হয়েছে। এখন আমার কাছে মনে হয় যে আমাদের সমস্ত সমিতির যারা আর্টিস্ট, আমাদের সিনেমা করতে হলে আমাদের সমস্ত ডিরেক্টরদেরকে শিডিউল দিতে হবে। এই ব্যবস্থায় আমাদের করতে হবে ইন্ডাস্ট্রি বাঁচাইতে হইলে, আর নাহলে ইন্ডাস্ট্রি বাঁচবে না। ছবি কত টাকার ক্ষতি মুখে তো পরের ব্যাপার। আমার ঘটনা হচ্ছে, আমি সেদিনকে ওনাদের ঢাকা ক্লাবের প্রোগ্রাম দেখলাম, ওনাদের সাংবাদিক সম্মেলন দেখলাম, কথা বললো, হ্যাঁ, উনি 3-4টা কথা বলছে, কথাগুলোর উত্তর আমি দিই। আমরা মানের ছবি বানাইতে পারি না, আমরা চলে না আমাদের, ঠিক আছে? আমার 15টা ছবি ওনার হলে চলছে। তো এতগুলো ছবি চলার পরে আপনি ডেডবডি রিলিজ করতে যাব, আপনারা তো আমার ডেডবডি চালালেনই না। আপনারা কি স্টার সিনেপ্লেক্সে আমার বসুন্ধরাতে চালাইছেন? চালান নাই। আপনারা কি রাইফেল স্কোয়ার আমার ছবি চালাইছেন? চালান নাই। আপনারা কি স্কাই ভবনে আমার ছবি চালাইছেন? চালান নাই। আপনারা চালাইছেন কোথায়? যেটা জীবনে আমি নামই শুনি না, নব থিয়েটার। আপনারা চালাইলেন কোথায়? সনি, যেখানে 500 টাকা ভিআইপি টিকিট। তো আপনার কাছে মাহবুব ভাই প্রশ্ন, দুইটা জায়গায় কি সিনেমা চলার কথা? এই 500 টাকার টিকিটে সিনেমা চলার কথা না চালাই আপনারা আপনার মানটা করে দিলেন। এখন আমি যদি বলি যে আপনার নডরায় আপনি কি কোনো হলে চালাইতে পারছেন? বা কোন হলে চলছে আপনার নডরায় বলেন তো আমাকে, কেমন গেছে? আপনি আমাকে আমার কাছে খবর নেন। আপনার নডরায় সম্বন্ধে আমিও তো জানি, আপনার নডরায় আপনার স্টার সিনেপ্লেক্সে দুই একদিন ভালো গেছে, ঠিক আছে, তারপরে আপনার সিনেমা কি হয়েছে? অতএব আপনার সাথে আমার কোনো রকমের কোনো দ্বন্দ্ব নাই। আপনি আমার বড় ভাই, আমি আপনার ছোট ভাই। আপনি পুরস্কারের কথা বলেন, আমার ছবিতে নকল গান গেয়ে বীর সিনেমাতে জাতীয় পুরস্কার নিছে, তো পুরস্কারের কথা আপনি বললেন না। যেটা পাওয়ার কথা ছিল অরিজিনাল যে গানটা গেছে রুনালা ম্যাডাম, উনিই অরিজিনাল গানে পুরস্কার পায় না, অথচ নকল গানে আমার ওই গেম নকল পুরস্কার পাইছে। আমি নিজে তো 13 দিন আপনার এনে খুঁজছি টিকিট পাইনি, 13 দিন পরেও টিকিট পাইনি। তখন আমাকে সুযোগ দিচ্ছেন, চালাইছেন, আপনার স্টার চালাইছেন, সব কিছু চালাইছেন, ছবি চলছে। এবার আমার সুযোগ দেন না, আমার ছবি চলে নাই। আমাদের কাছে কিন্তু সব প্রুফ আছে। আপনি ঠিক ঈদের এক সপ্তাহ পরেই আপনি কোনো ছবিটা লাগাই দিলেন, 2 সপ্তাহ পরেই কোনো ছবিটা লাগাই দিলেন। হ্যাঁ, তো আপনি বাংলা ছবি কেন চালাইবেন? বাংলা ছবি তো আপনি সই দেন নাই। আপনারা আমাদেরকে যেভাবে ঠকাচ্ছেন, যেভাবে একটা প্রডিউসারকে টাকা দিচ্ছেন, আচ্ছা producer দেখেন, producer কতটা অসহায় হয়ে পড়ছে, টাকা লগ্নি করে ছবিগুলো বানায়, যখন আপনাদের কাছে দেওয়া হয় তখন মনে হয় যে আমার ছবিটা আমি একটা জেলখানায় দিয়ে আসলাম। আপনাদের সাথে ঠিক মতো কথা বলা যায় না, আপনারা ফোন রিসিভ করেন না, আপনারা এমন একটা ভাব নেন যে মনে করেন যে আমরা হইল গা চাকর আর আপনি হলো আমাদের মালিক। তো এইটা মাহবুব ভাই আপনি নিজে একটু খবর নেন, স্বাধীনতাভাবে কথা বলতে পারি না আপনাদের সাথে। আপনারা কি, আপনারা আমাদের পোস্টার লাগাতে চান না, আপনারা কি বলেন পাবলিসিটি। ভাই পৃথিবীর সমস্ত নিয়ম কি, হল মালিকটাও পাবলিসিটি করবে তাদের চালানোর জন্য, producer যারা তারাও পাবলিসিটি করবো ছবি চালানোর জন্য। আপনারা কি করেন, আমাদের পোস্টারই লাগাতে চান না। আপনারা বলেন যে অনলাইনে, ভাই কয়জন বাংলাদেশের মানুষ শিক্ষিত আছে? এটা কি 100% 100-100 ভিতর শিক্ষিত লোক বাংলাদেশ? না। 100-100 ভিতর শিক্ষিত লোক বাংলাদেশ? না। এখনো অনলাইন সমাজ অনেকে বুঝেই না। ভাই অনলাইনে চেক করার মতো এখনো সিনেমা ওই দর্শক এর মতো বাংলা আসে নাই। এখন আমাদের গরিব গার্মেন্টসের ভাই বোনেরা আমাদের সিনেমার দর্শক, এখন আমাদের দোকানদার সেলসম্যান বাইরে আমার দর্শক, এখনো মধ্য পরিবারের লোকজন আমাদের সিনেমার দর্শক। আমাদের সিনেমার দর্শক অনলাইনে টিকিট কেটে অনলাইনে দর্শক আমাদের সিনেমা খুব কম দর্শকই আছে। এই দর্শক দিয়ে যদি আপনি চিন্তা করেন সিনেপ্লেক্স চালাবেন, তাহলে আপনিও এটা ভুল করবেন। আপনি আজকে সমস্ত সিনেপ্লেক্সগুলো আপনি ভাড়া নিচ্ছেন, চালাচ্ছেন, আপনাকে আমরা welcome জানাই, welcome জানাই, অবশ্যই welcome জানাই, কিন্তু আমাদের ন্যায্যটা আমাকে দেবেন। আপনি 500 টাকার টিকিট সেল করে আমাকে 45 টাকা দেবেন, এই টাকাটা আমাদের অনেক ঠকানো হয়ে যায়, ঠিক আছে? এই টাকাটা আমাদের থেকে আপনি আমাদের কিছু ট্যাক্স ম্যাক্স কমায় টমায় আমাদের কিছু প্রডিউসারদের কিছু টাকা পয়সা বাড়ায় দেন। নাম্বার 2 হলো, আপনি বলছেন যে ছবি প্রডিউস আপনিও করবেন, ঠিক আছে, আমরা আপনার সাথে করতে চাই, আপনি আমাদের লাইন দেন। এখন তো আপনি নিজে বলছেন, কিন্তু এটা আমি বলি না, আপনি আমার লাইন দেন, আমরা আপনার কাছে টাকা ডিপোজিট দিয়ে আসি। আপনার জাস্ট আমাদের বলেন যে ঠিক আছে আপনি এখানে ইনভেস্ট করেন, এই অ্যাটেস্ট সব কিছু নেন, এত টাকা খরচ আমরা দিয়ে আসি, আমরা নামে producer থাকি, কিন্তু আমাকে আপনি স্টেমে লিখে দিতে হবে যে আমার চালানটা আমাকে গ্যারান্টি দিতে হবে, আমার লাভ দরকার নাই, আপনার লাভ সব স্টেপে খায় ফেলান, সব খায় ফেলান। তাহলে আপনি বললেন আমার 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 চালানটা আসলে আমি অনেক খুশি।